আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে স্যাম্পল ডিজাইনের মাঝে একটি ড্রেসিং টেবিল এবং একটি খাটের ডিজাইন নিয়ে শেয়ার করব। এই স্যাম্পল ডিজাইনের ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তিনটি ডয়ার রয়েছে এবং মনে করেন এই দুপাশে দুটি খাটের পাল্লা রয়েছে। খুবই সুন্দর দেখা যাচ্ছে ড্রেসিং টেবিলটি এবং উপরে গ্যালারি রয়েছে কসমেটিক রাখার জন্য। উপরে একটি গ্লাস দেওয়া হয়েছে বড়, খুবই মানে স্যাম্পল ডিজাইনের মাঝে গ্লাসের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন গোলাপগুলো সুন্দরভাবে ফোটানো হয়েছে। এই ডিজাইনটি হাতে ফোটানো হয়েছে, স্যাম্পল ডিজাইনের মাঝে আকাশি কাঠের উপরে ফোটানো হয়েছে। এবং পাশে যে দেখতে পাচ্ছেন মানে যে খাটটি, এই খাটটি অনেকে সূর্যমুখী খাট বলে থাকে, সূর্যমুখী ডিজাইনের খাট। এই খাটটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করেছে। দুটি ফার্নিচারই মানে এক জাতের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই খাটের ডিজাইনটিও স্যাম্পলের মাঝে মানে ভালো লেগেছে। আকাশি কাঠ দিয়ে কাঠ কালার বানিশ করা হয়েছে। দুপাশে দুটি ড্রয়ারের মতো রয়েছে, মাঝখানে একটি গ্লাসের মতো থাক দেওয়া হয়েছে মোবাইল বা কোনো কিছু রাখার জন্য। এবং ডিজাইনটিও দেখতে পাচ্ছেন হাতে খোদাই করা হয়েছে 2 ইঞ্চি চলিত কাঠের উপরে। আমার কাছে ভালো লেগেছে। মাঝখানে সূর্যমুখী একটা ফুলের মতো দেওয়া হয়েছে, সেজন্য এই ডিজাইনটিকে সূর্যমুখী ডিজাইন বলে থাকে। সব মিলিয়েই ভিডিওটি ভালো হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।